এই জোড়াটার দাম কেমন পড়বে ইকবাল ভাই?
এই জোড়াটা একদম 4000 টাকা। এই জোড়াটার দাম নেব 5000 টাকা।
এগুলোর প্রাইস কেমন এগুলো?
এইগুলোর প্রাইস পড়বে একদম 4000 টাকা।
এই জোড়াটার দাম কেমন পড়বে ইকবাল ভাই?
এই জোড়াটার দাম নেবো ভাই 2500 অনলি।
2500 টাকা।
হ্যাঁ, ওপাল কালার, খুবই সুন্দর, পায়ের ফেদারটা দেখেন ভাই।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই আমার চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রতিবারের মতো আজকেও চলে এসেছি ইকবাল ভাইয়ের সেই ফেন্সি কবুতরের খামারে। আজকে এখানকার সবগুলো কবুতর আপনাদেরকে দেখাবো এবং ইকবাল ভাইয়ের সাথে পরিচয় হওয়ার কিছুই নেই, বারবার পরিচয় হই। ইকবাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি নাকি?
জি ভাই,
এই প্রথমে যে জোড়াটা দেখছি এটা খুবই সুন্দর এক জোড়া কবুতর, ব্ল্যাক।
এটা ব্ল্যাক লাহোরি, একদম টয় টয় লাহোরি যেটা বলে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিটা দেখেন, পায়ের ফেদার
কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শক দেখেন দেখেন।
একদম টয় লাহোরি।
আচ্ছা, এই জোড়াটার দাম কেমন পড়বে ইকবাল ভাই?
এই জোড়াটা একদম 4000 টাকা ফিক্সড, একদম লাহোরি।
একদম।
এটা কিন্তু লোকাল সিরাজি না দর্শক।
আচ্ছা, একদম 4000 টাকা নাকি?
4000, কোনো দামাদামির অপশন নেই।
Delivery charge?
Delivery charge প্রযোজ্য ভাই।
ডেলিভারিটা ফ্রি দিয়ে দিন আমার তরফ চ্যানেলের পক্ষ থেকে।
যান করে দিলাম ডেলিভারি ফ্রি আপনার পক্ষ থেকে।
দর্শক তাহলে কিন্তু প্রায় 3500 টাকা পড়লো ডেলিভারি ফ্রি হলে।
যান।
তাহলে ডেলিভারি সহ 4000 টাকা। যারা নিতে চান, এটা হচ্ছে ইকবাল ভাইয়ের ফোন নাম্বার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো প্রথম ভিডিও এটা দিয়ে শুরু করলাম, একদম 4000। ভাই এটা কি কবুতর, মুন্ডিয়ান নাকি?
এটা ভাই মুন্ডিয়ান, মুন্ডিয়ান বেবি, বেবি।
মুন্ডিয়ান, মুন্ডিয়ান বেবি ব্ল্যাক, মাশাআল্লাহ সেই লেভেলের কোয়ালিটি যে ভাই।
হ্যাঁ, কোয়ালিটি সেই। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
এই এটা কয় পর কয় ফেদার হয়েছে?
এটা 3 পালক করে গেছে ভাই।
তিন পালক করে গিয়েছে না দর্শক?
হ্যাঁ, একদম দেখেন ফ্লোর টাচ, ফ্লোর টাচ।
হ্যাঁ খুবই কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন দর্শক, এই জোড়াটার দাম কেমন পড়বে ইকবাল ভাই?
এই জোড়াটার দাম অনলি 3000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
3000 টাকা। ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হ্যাঁ,
দর্শক 3000 টাকার দাম, মাত্র 3000, ডেলিভারি চার্জ প্রযোজ্য। কোয়ালিটিটা দেখাই, দেখেন ইকবাল ভাই একটু কোয়ালিটিটা দেখান।
একদম হাই কোয়ালিটি ভাই, একদম হাই কোয়ালিটির বেবি এটা
হাই কোয়ালিটি না? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক হাই কোয়ালিটি, মাত্র 3000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 3000 টাকা। এই জোড়া কি জোড়া ভাই?
ভাই। এটা স্প্যানিশ পোটার, কেউ গড়গড়ি পোটার বলে।
স্প্যানিশ পোটার, কেউ গড়গড়ি পোটার বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কালার কিন্তু জোড়া মেল ফিমেল কনফার্ম আছে।
দুইটা দুই কালার মনে হচ্ছে। আচ্ছা জোড়া, আচ্ছা আচ্ছা, এপাশ মেল আর কি।
এটা ফিমেল, ব্ল্যাকটা মেল।
আচ্ছা, এই জোড়াটার দাম কেমন পড়বে ইকবাল ভাই?
এই জোড়াটার দাম হলো 2500 টাকা, একদম 2500 টাকা, একদম একদম লো প্রাইসে।
2500 টাকা।
কোয়ালিটি দেখুন, যারা স্প্যানিশ চিনে গড়গড়ি ঠোঁট এবং ইয়ার কোয়ালিটিও দেখেন।
আচ্ছা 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 দর্শক একদম কত? 2500, একদম 2500।
হ্যাঁ
ইকবাল ভাই এটা কি দুই কালার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
দুই কালার, দুইটা কিং ভাই, কালোটা ফিমেল, লালটা মেল।
দুইটাই কিং,
এবং ফিমেলটা দেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, 100% ডিম বাচ্চা।
লালটা মেল।
ওকে আপনার তো দেখলেই ডিমের থেকে উঠে আসলাম, এবং খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমের থেকে নিয়ে আসলেন, সুন্দর আর কি।
আর লাল কিং সচরাচর দেখা কম যায়।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন নেবেন?
যদি কেউ ভাই সিঙ্গেল নিতে চায় দিতে পারবো, আর জোড়াটা নিলে একদম 2500।
একদম 2500, সিঙ্গেল আলাদা আলাদা করে দেওয়া যাবে,
সিঙ্গেল আলাদা আলাদা আলোচনা সাপেক্ষে দাম হবে।
আলোচনার সাপেক্ষে দাম হবে দর্শক। এই যে মাশাআল্লাহ। ভাই এটা দেখতে পাচ্ছি সাদা কিং নাকি হোয়াইট শোকিং?
হ্যাঁ, হোয়াইট শোকিং ভাই, একদম কোয়ালিটি সম্পন্ন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন পড়বে?
রেয়ার আইটেম, 100% আপনার সামনে ডিম থেকে উঠাইলে আসলাম ভাই,
একবার রানিং তো নাকি? আচ্ছা, 100% রানিং কবুতর দর্শক, Quality full.
একদম কোয়ালিটি ফুল।
এই জোড়াটার দাম কত পড়বে?
এই জোড়াটার দাম নেব 5000 টাকা, কিন্তু আপনার সুবাদে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম
ডেলিভারি আরো কমায় দেন ভাই, 5000 টাকা একটু কমায় দেন, আর কমান যাবে?
ভাই। ডেলিভারি চার্জ করতে লাগলে 500 টাকা চলে যায়, আমি আপনার রিকোয়েস্ট করেছিলেন
আচ্ছা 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 আচ্ছা, 5000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তাই তো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
আরো 200 টাকা কমায় দিয়েন যান, 4800 টাকা দাম।
আর কবুতরের কোয়ালিটি দেখান একটু দর্শক, মাথা পাও কিং এর যে বৈশিষ্ট্য লাগে সবগুলোই আছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি। হ্যাঁ সে সম্পূর্ণই আছে। আচ্ছা আচ্ছা,
যারা কিং চিনেন এবং কোয়ালিটি দেখে কিনবেন।
তারাই শুধু বলতে পারবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, 5000 টাকা, 200 টাকা আরো কমায় দিচ্ছি, 4800 টাকা আর কি। যারা নিতে চান ইকবাল ভাইয়ের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ইকবাল ভাই, এটা তো দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা গ্রে বার্লেস ফ্যান্টেল ভাই, আমেরিকান।
আমেরিকান ফ্যান্টেল নাকি?
হ্যাঁ, গ্রে বার্লেস কালার, নর্মাল লাক্ষা না কিন্তু দর্শক।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, যারা চেনেন তারাই বুঝবেন।
নর্মাল লাখখানা, তাই তো?
হ্যাঁ, গ্রে বার্লেস ফ্যান্টেল,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? এগুলো
এইগুলোর প্রাইস পড়বে একদম 4000 টাকা।
একদম 4000।
হ্যাঁ ভাই,
দর্শক একদম 4000। কোয়ালিটি দেখেন, এটা একবার রানিং পেয়ার তো নাকি?
হ্যাঁ 100% রানিং ভাই, আমার
100% রানিং। কোয়ালিটি দেখেন, একদম 4000 নাকি?
একদম 4000, ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই।
ডেলিভারি চার্জ, ডেলিভারিটা ফ্রি দিয়ে দেন আমার দর্শকের উদ্দেশ্যে।
না ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
দেন দেন, আমার ফলোয়ারে কিছু আপনি ছাড় টাড় দেন, আমার ফলোয়ারগুলো খুবই আমার বিশ্বস্ত। ফের ডেলিভারি চার্জ ফ্রি আজকে দর্শক, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 4000 টাকা।
আচ্ছা যান, করে দিলাম।
দেখেন কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটি সুন্দর। ভাই এটা কি দেখতে পাচ্ছি, হলুদ রেসার নাকি?
হ্যাঁ, হলুদ রেসার ভাই, এটা খুবই রেয়ার,
আমি এরকম কবুতর তো দেখিনি, হলুদ রেসার আর কি এর আগে দেখিনি।
একই কালার, খুবই ম্যাচুয়েট কবুতরটা।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
এটা না 3 পালক গেছে ভাই, 3-4 পালক।
তিন পালক গেছে নাকি?
হ্যাঁ,
আর কি খুবই সুন্দর কোয়ালিটি। হলুদ রেসার তো সচরাচর দেখা যায় না ইকবাল ভাই।
না না না,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন পড়বে?
অনলি 1500 টাকা ভাই, দামও কম আছে ভাই, অনলি 1500।
মাত্র 1500। কোয়ালিটি দেখেন দর্শক, হলুদ রেসার মাত্র 1500। যারা লাগবে ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা।
ভাই এটা কি হাউস?
এটা হাঙ্গেরিয়ান হাউস ভাই।
হাউস তাই নাকি?
হ্যাঁ, ওপাল কালার।
অনেক সুন্দর লাগছে তো দেখতে, আনকমন।
হ্যাঁ, ওপাল কালার ভাই।
অপাল কালার বলে?
হ্যাঁ, ওপাল কালার।
আচ্ছা আচ্ছা দর্শক, কত নাম, কত কবুতর আর কি। এই জোড়াটার দাম কেমন পড়বে ইকবাল ভাই?
এই জোড়াটার দাম লো ভাই 2500 অনলি।
2500 টাকা।
হ্যাঁ, ওপাল কালার খুবই সুন্দর, পায়ের ফেদারটা দেখেন ভাই, একদম পায়ের ফেদার দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখেন দর্শক, ফেদার দেখেন, এই যে আমি কাছে নিয়ে দেখাচ্ছি, এই যে পায়ের ফেদার। আচ্ছা ইকবাল ভাই, এটা কি রানিং পেয়ার না বেবি?
না, এটা সেমি অ্যাডাল্ট।
সেম অ্যাডাল নাকি নিউ অ্যাডাল?
হ্যাঁ ভাই, নিউ অ্যাডাল্ট না, সেমি অ্যাডাল্ট, অর্ধেক বয়স।
সেমি অ্যাডাল বলতে কি বোঝায় ভাই? অর্ধেক বয়স নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অর্ধেক বয়স দর্শক। তো এই জোড়াটার দাম কেমন নেবেন?
এই জোড়াটা 2500 টাকা ভাই, একদম।
একদম দামাদামি সুযোগ আছে কি?
দামাদামের অপশন নাই ভাই, না, একদম 2500।
দামাদামির কোনো অপশন নাই, একদম 2500 টাকা। আচ্ছা কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ। ভাই এটা দেখতে পাচ্ছি, এটা কি ব্ল্যাক রেসার?
হ্যাঁ ভাই, ব্ল্যাক রেসার,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। এটা কি বেবি না রানিং পেয়ার?
এটাও সেমি অ্যাডাল্ট ভাই।
তাই না?
হ্যাঁ,
সেমি অ্যাডাল্ট। এগুলোর দাম কেমন পড়বে?
অনলি 1000 টাকা ভাই, 1000 অনলি,
মাত্র 1000। এটা কিন্তু বিক্রি হয়ে যাবে ভিডিওর সাথে সাথে কিন্তু।
অনলি 1000 ভাই। এত কম রেটে লো প্রাইসে কোথাও পাবেন না, কোয়ালিটি সম্পন্ন রেসার।
দর্শক দেখেন, মাত্র 1000 টাকার দাম।
দেখেন চোখ দেখেন, একদম ড্রাগন চোখ,
খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ অসাধারণ কোয়ালিটি।
লাল চোখ।
ভাই দুইটা দুই কালার দেখতে পাচ্ছি, এই পাশেটা কি লাহোরি?
হ্যাঁ, ওটা লাহোরি ভাই, এটা এক্সিবিশন ফিমেল, দুটোই ফিমেল কবুতর।
লাহোরি। আর এটা দুইটাই ফিমেল আর কি, আলাদা আলাদা ভাবে নিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা।
আচ্ছা এই জোড়া সরি, কোন আলাদা আলাদা দাম কোনটার কত?
ওই লাহোরি ফিমেলটার দাম নিব একদম 2500 টাকা, একদম, কোনো আপিল সোনানি কম সম হবে না।
একদম একদম বলবেন।
ভালো লাগলে নিবেন, না হলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একদম 2500। আর এটা
এটা একদম 1500 এক্সিবিশনটা, এক্সিবিশন একদম 1500, লাহোরি একদম 2500।
একদম 1500 দর্শক, 2500। ওকে ঠিক আছে।
লাহোরির কোয়ালিটি দেখেন ভাই, দেখেন একদম চোখ, ঠোঁট, পায়ের বডি ফিটনেস সব দেখে।
হ্যাঁ কোয়ালিটি খুবই সুন্দর মাশাআল্লাহ, মানে হাই কোয়ালিটি, high quality, high quality. আচ্ছা এটা দুইটা তো দুই কালার, এটা কোনটা কি? দুইটাই বিউটি হুমা নাকি?
বিউটি হোমার রানিং জোড়া।
রানিং জোড়া।
হ্যাঁ, ব্ল্যাকটা ফিমেল, ইন্ডিগোটা মেল।
ব্ল্যাকটা কি ফিমেল আর এটা মেল আর কি। এটা এই জোড়া,
কোয়ালিটি দেখেন, ঠোঁটের শেপ, গলার হাইট, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি একদম এক্সেপশনাল কোয়ালিটি।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ভালো।
ইন্ডিগোটা 100% অ্যান্ডালুসিয়ান থেকে আসা। এই যে আপনি দেখায় দেন ভাই একটু দর্শকদের মাজাটা, অ্যান্ডালুসিয়ান থেকে আসা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন পড়বে?
এই জোড়াটা তো একদম 2500 টাকা।
একদম 2500 নাকি? কোনো দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, একদম 2500, কোনো অপশান নাই,
কোনো অপশন নেই দর্শক, একদম 2500 আপনারা নিতে পারেন।
2500।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জার্মান কোপার?
হ্যাঁ, এটা জার্মান কপার ফিমেল ভাই।
জার্মান কোপার ফিমেল আর কি।
হ্যাঁ,
এটা কি রানিং নাকি নিউ অ্যাডাল?
এটা নিউ অ্যাডাল্ট ভাই।
এটার কত দাম পড়বে এক পিস?
এই এক পিস কেউ যদি নেয় তাহলে দাম নিব একদম, কোনো অপশান নাই, 2500 টাকা, একদম মানে নিম্ন প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ একদম 2500 টাকা দাম। দর্শক কোয়ালিটিটা খালি দেখেন, মাশাআল্লাহ, সেই লেভেলের কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন,
একদম 2500 নাকি?
একদম 2500 ভাই।
আচ্ছা ভাই, এই জোড়াটা দেখতে পাচ্ছি, এটা কি কালো কালো শর্ট ফেস?
শর্ট ফেস, হ্যাঁ শর্ট ফেসের চোখের পট্টিগুলো দেখাই দেন, মানে শর্ট ফেসের কোয়ালিটি যেটা বলে।
হ্যাঁ, এটাই হচ্ছে বৈশিষ্ট্য নাকি?
হ্যাঁ, ঠোঁট আর চোখ, চোখের দেখেন ডাবল পট্টি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলোর কেমন দাম ভাই? এই জোড়াটা পড়বে অনলি অনলি 2000 টাকা দর্শক।
অনলি 2000 টাকা, 2000।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি শ্যালো কবুতর নাকি?
এটা ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি দর্শক।
হ্যাঁ,
এই জোড়াটি কি রানিং পেয়ার আছে না দুইটাই ফিমেল?
এটা দুইটাই ফিমেল ভাই, দুইটাই ফিমেল, কারো যদি লাগে নিতে পারেন, একদম 100%।
আচ্ছা আচ্ছা দর্শক, দুইটাই হচ্ছে ফিমেল আর কি, 100% ফিমেল। তো এই জোড়াটা এই দাম কেমন পড়বে? পিস ভাবে বিক্রি করবেন না জোড়া? পিস ভাবে বলেন।
সিঙ্গেল নিলে সিঙ্গেল দিব, জোড়া নিলে জোড়া দিব।
আচ্ছা, জোড়ার দাম বলেন আপনি।
জোড়া নিলে একদম 4000 টাকা, আর সিঙ্গেল নিলে টিপ মানে টিপালাটা 2500 আর টিপ ছাড়াটা 1500।
একদম 4000, 2500, 1500। আচ্ছা ওকে। এটা কি শার্টিং?
এটা ব্ল্যাকলেস শার্টিন ভাই।
আচ্ছা আচ্ছা, বাহ, ডাক দিয়ে দিছে তো, তেজ আছে তো ভাই।
হ্যাঁ,
এরকম pick up, current pick up হবে। হ্যাঁ ঠিক আছে। কবুতরের মধ্যে আপনার খামারের সেরা কবুতর এই জোড়াটাই।
খুবই সুন্দর কোয়ালিটি ভাই, এবং প্রিন্টও খুবই সুন্দর, প্রিন্টও খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই? একদম বলবেন, বেশি দাম চাবেন না।
একদম একদম 3000 টাকা, কোনো কমিশন নাই, কোনো আপিল নাই, কোনো শুনানি নাই, কোনো ফ্রি নাই।
একদম কত? হ্যাঁ আচ্ছা, 3000 টাকা দাম, ডেলিভারি ফ্রি দিবেন। ফ্রি দিবেন না?
না,
দেন ভাই দেন, আমার দর্শকের উদ্দেশ্যে অন্তত ফ্রিটা দেন, ডেলিভারিটা ফ্রি দিয়ে দেন। দিবেন না? আচ্ছা ভাই, দিতে দর্শক দিতে পারবে না। আসলে আমি একটা বাড়ি মারছিলাম যে আপনাদেরকে একটু কমের দিক, আসলে ভাই পারবে না গো।
যে দামটা দিয়েছি, এত সুন্দর কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা দাম, ডেলিভারি চার্জ 300 টাকা নেবেন, বেশি নেবেন না, বলে দিলাম যান, বেশি নেবেন না, 300 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, 300 টাকাই তো ডেলিভারি চার্জ।
আচ্ছা, এটা কি জোড়া দেখতে পাচ্ছি? কি এটা মাল্টেজ?
মাল্টেস,
মাল্টেজ নাকি? তো এটা কি বেবি না রানিং পেয়ার?
এটা 4 পালক করে গেছে ভাই।
চার পালক করে গেছে নাকি?
হ্যাঁ,
তো এই মাল্টেজের কেমন দাম পড়বে এই জোড়াটার?
এই জোড়াটার দাম নেবো একদম 2500 টাকা।
একদম 2500।
হ্যাঁ, না দামাদামির অপশন নাই, একদম 2500।
দামাদামির কোনো সুযোগ আছে? একদম 2500। ইকবাল ভাই, হাতে যে কবুতরটা দেখতে পাচ্ছি এটা কি কবুতর?
এটা বারকুমার ভাই।
বারহুমার।
জি,
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার নাকি?
এটা রানিং পেয়ার।
এ জোড়া সেল করবেন তো নাকি?
না, এর বেবি নিলে দেওয়া যাবে।
সেল করবেন না? এটা আপনার বাড়ির মেন পেয়ার আর কি।
হ্যাঁ
তো সবগুলো তো কবুতর দেখলাম, অনেক কবুতরগুলো।
জি ভাই।
তো দর্শকের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে বলতে পারেন।
না, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে কবিতর দেখবেন, বুঝে শুনে দেখে শুনে নেবেন এবং কোয়ালিটি ফুল কবিতর নেবেন।
হুম। আচ্ছা
আর কবিতর হচ্ছে জীবন্ত জিনিস ভাই, এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না।
আচ্ছা
এটা আমার ডেলিভারি সিস্টেমটা আপনাকে বলি, আবারও এক বলছি যেহেতু প্রতি ভিডিওতে বলি, অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে, তারপর বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে, মানে যেখানে বাস সার্ভিস আছে আর কি, এই পর্যন্ত কবুতর দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু আপনাকে এখানে ইজি করে দিই দর্শকের উদ্দেশ্যে। আসলে কুরিয়ারের কোনো প্রাণী জাতীয় জিনিস নেয় না, এটাই হচ্ছে, হ্যাঁ, এই জন্য ক্যাশ অন ডেলিভারিটা হয় না।
কুরিয়ার প্লাস হোম ডেলিভারি ভাই।
বাসে দিয়ে আমরা দিয়ে থাকি, ওগুলো হচ্ছে সুপারভাইজার এরা আছে, এরা পৌঁছায় দেয়।
হ্যাঁ।
মানে এরা তো কবুতর ঠিক মতো নিতেই চায় না, যে সমস্যা হয়, এগুলো প্রবলেম হয়, কবুতর তো ঠিক মতন বাচ্চারা নিতেই চায় না, তারপরেও দেওয়া হয় আর কি।
হুম হুম।
আর তো কুরিয়ারে নেয় না প্রাণী জাতীয় জিনিস আর কি।
না
তো এই জন্য আপনারা যারা কবুতর নেবেন, ইকবাল ভাইয়ের যে ভিডিওতে দেখতেছেন এটা ইকবাল ভাইয়ের নাম্বার, যোগাযোগ করে আপনারা কবুতর সংগ্রহ করবেন। আর ইকবাল ভাই বিশ্বস্ত মানুষ, আমি ভাইয়ের ভিডিও করি, সচরাচর সবার ভিডিও আমি করি না, তো নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারবেন, টাকা পাঠিয়ে দিবেন, ডেলিভারি ইকবাল ভাই দিয়ে দেবে ইনশাল্লাহ। তো আর কিছু বলতে চান?
না ভাই, আমার <clears throat> এটাই বলার ছিল অনেক।
আচ্ছা, আপনার বলার ছিল, আমি শেষ করে দিলাম আর কি।
ঠিক আছে ভাই।
তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য এবং আপনার খামারের জন্য দোয়া ও শুভকামনা রইল।